করতে, ও নাকি করতে পারবে না।
ঠিকই তো বলছে মা।
তুইও তোর বউর সাথে একই কথা বলতেছিস?
হ্যাঁ।
হ্যালো শোন, তোকে যদি কেউ কাজ করতে বলে কোনো কাজ করবি না। তোকে কি আমি এই জন্য বিয়ে দিছি যে ঘরে কাজ করবি? সোজা কথা বলবি, আমি পারি না। ঠিক আছে বৌমা।
জি মা।
আজকে একটু বিরিয়ানি রান্না করো, আর ঘরটা অনেক এলোমেলো, একটু ঘরটা গুছায় রাখো।
আমি বিরিয়ানি রান্না করতে পারবো না, আপনি নিজেরটা নিজে রান্না করে খান। আর ঘরও গুছাতে পারবো না, আপনি গুছিয়ে নেন।
কি তোমার এত বড় স্পর্ধা, তুমি এত বড় কথা বলো? দাঁড়াও, এখনই আমার ছেলেকে ডাকছি। এই রোকন, এদিকে আসো তো।
ডাকেন আপনার ছেলেকে।
কি হয়েছে মা, ডাকতেছো কেন?
তোর বউকে বললাম একটু বিরিয়ানি রান্না করতে আর ঘরের কাজগুলো করতে, বলে আমাকে করতে, ও নাকি করতে পারবে না।
ঠিকই তো বলছে মা।
তুইও তোর বউর সাথে একই কথা বলতেছিস?
হ্যাঁ, তুমি তো একটু আগে ফোনে বোনকে বলতেছিলে ওর শ্বশুর বাড়িতে কোনো কাজ করতে না, কেউ কোনো কাজের কথা বললে না করতে, তাহলে ও কেন করবে? ও তো করবে না। তাহলে নিজের মেয়ের সময় তো ঠিকই ভালোবাসা দেখাও, তাহলে পরের মেয়ের থেকে কিভাবে আশা করো?